নমস্কার দোস্ত, আপনাদের এই চ্যানেলে স্বাগত জানাই। বিজেপি কী করে একেবারে শূন্য থেকে শুরু করে সারা পৃথিবীর মধ্যে এখন সবথেকে বড় রাজনৈতিক দলে পরিণত হলো, এর নেপথ্যে কোন কোন ব্যক্তি রয়েছে, দেখুন বিজেপির সংক্ষিপ্ত ইতিহাস। ব্যক্তিদের কথা বলার আগে একটা কথা বলা খুব জরুরি। কংগ্রেসের মুসলমানদের সন্তুষ্ট করার নীতি এবং হিন্দু বিরোধী মানসিকতাই এই বিজেপি দল তৈরির পেছনে প্রধান কারণ ছিল। আসলে নেহরু থেকে শুরু করে গান্ধী পরিবার পর্যন্ত হিন্দু ধর্মের সাথে এদের দূর দূর পর্যন্ত কোনো যোগসূত্র খুঁজে পাওয়া যায়নি। শুধুমাত্র হিন্দুস্তানকে শাসন করার জন্য এরা হিন্দুর মুখোশ পরে বসে আছে। আপনারা চাইলে বিভিন্ন বইপত্র এবং ইন্টারনেট ঘেঁটে দেখে নিতে পারেন। তো আসা যাক আজকের বিষয়ে। স্বাধীনতার সময়কালে দেশভাগ হওয়ার পর হিন্দুস্তান এবং পাকিস্তানের বিভিন্ন জায়গায় দাঙ্গা শুরু হয়েছিল। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। এই জওহরলাল নেহরুর মুসলিম তুষ্টিকরণ নীতি এবং হিন্দু বিরোধী মানসিকতা নেহরুর মন্ত্রিসভার একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মেনে নিতে পারেননি। তিনি ছিলেন ইংলিশে অনার্স নিয়ে ফার্স্ট ক্লাসে পাশ করার পর আবার আইনের ডিগ্রি LLB পাশ করা একজন উচ্চশিক্ষিত পশ্চিমবাংলার বাঙালি ভদ্রলোক, যার নাম ডক্টর Shyama Prasad Mukherjee. Shyama Prasad Mukherjee নেহরুর হিন্দু বিরোধী কার্যকলাপের প্রতিবাদ করেছিল এবং 1951 সালে নেহরু যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকাত আলী খানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়, এর প্রতিবাদ করে ডক্টর Shyama Prasad Mukherjee নেহরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। তিনি নেহরুর মুখোশ পরা রাজনীতি বুঝতে পেরেছিল, তাই নেহরুর বিরোধিতা করার জন্য এবং হিন্দুদের পক্ষে কথা বলার জন্য তিনি একটি নতুন রাজনৈতিক দল তৈরি করার প্রয়োজন মনে করেছিল। অবশেষে RSS এর সহযোগিতায় 1951 সালের 21শে অক্টোবর তিনি একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। সেই দলের নাম ছিল ভারতীয় জনসংঘ। এই সময় কয়েকজন তরুণ যুবককে Shyama Prasad Mukherjee রাজনীতির শিক্ষা দিয়েছিলেন এবং এদের মধ্যে 27 বছরের এক যুবককে তার ব্যক্তিগত সহকারী হিসেবে নিযুক্ত করেছিল। এরা কারা, এদের নাম কি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, পরিষ্কার বুঝতে পারবেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভারতীয় জনসংঘ দলের কাছে নির্বাচনে লড়ার মতো সেই সময় বিপুল অর্থ ছিল না। তাই তারা 1952 সালের নির্বাচনে সারা ভারতবর্ষ জুড়ে মাত্র 94টি আসনে প্রার্থী দিয়েছিল। এই 94টি আসনের মধ্যে তারা 3টি আসনে জয়লাভ করে। এই 3টি আসনের দুটোই ছিল আমাদের পশ্চিমবাংলার। একটি ছিল ঝাড়গ্রাম কেন্দ্রের দুর্গাচরণ ব্যানার্জি জয়লাভ করেছিল, আর একটা ছিল দক্ষিণ পূর্ব কলকাতা কেন্দ্র থেকে স্বয়ং Shyama Prasad Mukherjee নিজেই জয়ী হয়েছিল, অন্যটি ছিল রাজস্থান থেকে। এই ভারতীয় জনসংঘ দলের মূল নীতিই ছিল হিন্দুইজম এবং ন্যাশনালিজম। জম্মু কাশ্মীরে নেহেরু যে 370 ধারা প্রয়োগ করে কার্যত জম্মু কাশ্মীরকে ভারত থেকে আলাদা করে রেখেছিল, এই দল এই 370 ধারার তীব্র বিরোধিতা করেছিল এবং এর বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করেছিল। তাদের মূল দাবি ছিল যে এক দেশে এক আইন থাকবে, এক দেশে একটাই পতাকা থাকবে।
কিন্তু সেই সময় এই দলের রাজনৈতিক নেতাদের জম্মু কাশ্মীরে প্রবেশ করা নিষিদ্ধ হয়েছিল। 1953 সালের 11ই মে Shyama Prasad Mukherjee এই নিষেধাজ্ঞা অমান্য করে জম্মু কাশ্মীরে পা রাখেন, কিন্তু নেহরু সরকার তাকে অ্যারেস্ট করে। পুলিশ হেফাজতে থাকাকালীন তার শরীর অসুস্থ হয়ে পড়ে। তাকে শ্রীনগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অবশেষে 1953 সালের 23শে জুন রাত্রির 11টার সময় ডক্টর Shyama Prasad Mukherjee র রহস্যজনক মৃত্যু হয়। তার এই মৃত্যু ছিল জনসংঘ পার্টির কাছে একটি বিশাল বড় ধাক্কা। কিন্তু তার তৈরি করা পার্টি থেমে থাকেনি। তারই হাতে রাজনৈতিক হাতেখড়ি দেওয়া ছেলেরাই এই পার্টির হাল ধরে এবং তাদের মধ্যে একজনের নাম ছিল দীনদয়াল উপাধ্যায়। ইংলিশে অনার্স নিয়ে এমএ পর্যন্ত পড়া এই দীনদয়াল উপাধ্যায় 1968 সাল পর্যন্ত এই পার্টির জেনারেল সেক্রেটারি ছিল। এই সময় পার্টির জনপ্রিয়তা অনেকটাই বেড়েছিল। এরপর অটল বিহারী বাজপেয়ীজির হাতে এই পার্টির দায়িত্ব আসে। বাজপেয়ীজি বুঝেছিল যে এই একটা দলের পক্ষে সেই সময়কার কংগ্রেসকে হারানো অসম্ভব, তাই তিনি আরও তিনটি দলের সাথে জোট গঠন করেছিল এবং এই জোটের নাম দিয়েছিল জনতা পার্টি। কংগ্রেসের ইন্দিরা গান্ধী সরকার যখন 1975 সালে সারা দেশ জুড়ে এমার্জেন্সি ঘোষণা করে, দীর্ঘ 2 বছর এমার্জেন্সি চলার পর তারা যখন 1977 সালে আবার নির্বাচন করে, সেই নির্বাচনে এই জোট দল জনতা পার্টি স্বাধীনতার পর প্রথমবার কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করে সরকার গঠন করে। এই জোট দলের মধ্যে অটল বিহারী বাজপেয়ীজি এবং লালকৃষ্ণ আদবানিজির এই জনসংঘ দলই সবথেকে বেশি আসন 93টি সিট জিতেছিল। কিন্তু তবুও তারা প্রধানমন্ত্রীর দায়িত্ব না নিয়ে প্রধানমন্ত্রী করেন তাদের শরিক দল লোকদলের নেতা মুরারজি দেশাইকে। কিন্তু এই সরকার বেশি দিন ছিল না, কারণ বাজপেয়ীজি এবং আদবানিজির এই জনসংঘ দলের যে নীতি, রাষ্ট্রবাদ এবং হিন্দুত্ববাদ, এই নীতির সঙ্গে অন্য দলগুলির মতপার্থক্য ছিল। অবশেষে আসে সেই ঐতিহাসিক দিন 1980 সালের 6ই এপ্রিল, অর্থাৎ আজ থেকে প্রায় 45 বছর আগে অটল বিহারী বাজপেয়ী এবং এল.কে আদবানি জনতা পার্টি থেকে বেরিয়ে এসে পদ্মচিহ্নের একটি নতুন দল প্রতিষ্ঠা করে, যে দলের নাম আজকের Bharatiya Janata Party বা বিজেপি। কিন্তু এই বিজেপির আসল খেলা শুরু হয় 1990 সালের পর থেকে। 1990 সালে লালকৃষ্ণ আদবানি নেতৃত্বে সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত রথযাত্রার ডাক দেওয়া হয়। এই রথযাত্রার মূল উদ্দেশ্য ছিল মুঘল সম্রাট বাবর অযোধ্যায় যে রাম মন্দির ধ্বংস করে বাবরি মসজিদ তৈরি করেছিল, সেই একই জায়গায় আবার পুনরায় রাম মন্দির নির্মাণ করা। ততদিনে ভারতবর্ষের বাচ্চা বাচ্চারাও অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানির নাম বলতে শুরু করে দিয়েছিল। কিন্তু বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদব এই রথযাত্রার উপর নিষেধাজ্ঞা জারি করে তাদেরকে আটক করার নির্দেশ দিয়েছিল। এই নিষেধাজ্ঞা অমান্য করেই লক্ষ লক্ষ মানুষ রাম জন্মভূমি অযোধ্যায় জড়ো হতে শুরু করেছিল। কিন্তু উত্তরপ্রদেশের সরকার নির্বিচারে তাদের উপর গুলি চালায়। অবশেষে অসংখ্য মানুষ প্রাণ হারান।
এই ঘটনার পর বিজেপি সরকার কেন্দ্রীয় সরকার থেকে তাদের সমর্থন প্রত্যাহার করে নেয় এবং কেন্দ্রীয় সরকার ভেঙে দেয়। আবার নির্বাচন হয়। এবার তারা কেন্দ্রে আরও বেশি সংখ্যক সিট দখল করে এবং উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদবের সরকারকে পরাস্ত করে উত্তরপ্রদেশে ক্ষমতা দখল করে এবং চরণ সিংকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী করে। এই রথযাত্রায় রথের উপর লালকৃষ্ণ আদবানি এবং অটল বিহারী বাজপেয়ী ও মুরলী মনোহর যোশীর পাশে আরও একজন ব্যক্তিকে সবসময় দেখা গিয়েছিল, তিনি হলেন আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তারপর 1992 সালের 6ই ডিসেম্বর RSS এবং হিন্দু পরিষদের আমন্ত্রণে একটি র্যালির আয়োজন করা হয়। এই র্যালিটি ছিল অযোধ্যায় ঠিক বাবরি মসজিদের কাছাকাছি এবং এই র্যালির আমন্ত্রণে সেখানে লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ী এবং মুরলী মোহন যোশীরা বক্তব্য রাখছিলেন। কিন্তু হঠাৎ করেই লক্ষ লক্ষ মানুষের ভিড় উগ্র হয়ে ওঠে এবং বাবরি মসজিদ ধ্বংস করে দেয়। এরপর 2004 সাল পর্যন্ত অটল বিহারী বাজপেয়ী তিনবার প্রধানমন্ত্রী হন। একবার 1996 সালে, একবার 1998 সালে, আর একবার 1999 থেকে 2004 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন। ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রীর সুশাসন কাকে বলে সেটা এই অটল বিহারী বাজপেয়ীর আমলেই বুঝতে পেরেছিল। এই অটল বিহারী বাজপেয়ী ছিল সেই সেদিনকার Shyama Prasad Mukherjee র সেই 27 বছরের ব্যক্তিগত সহকারী এবং লালকৃষ্ণ আদবানিজি ছিল সেই Shyama Prasad Mukherjee র হাতেই তৈরি হওয়া আর একজন যুবক। কিন্তু বাজপেয়ী সরকার Shyama Prasad Mukherjee র স্বপ্ন পূরণ করতে পারেনি। সেটা করে দেখিয়েছে 2014 সাল থেকে ভারতবর্ষে যে সরকার চালিয়ে আসছে সেই নরেন্দ্র মোদী সরকার। তিনি 74 বছর আগের সেই Shyama Prasad Mukherjee র আদর্শ মাথায় নিয়ে তার প্রতিটি স্বপ্নকে একটা একটা করে বাস্তবে রূপ দিয়ে চলেছে। তাই তো আজ আমরা বলতেই পারি আজকের বিজেপি সেই 74 বছর আগে সেই বাঙালি Shyama Prasad Mukherjee র সেই দল। একই পয়সার এপিঠ ওপিঠ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।